ওকে ওকে। এই যে লাশটি পেয়েছেন, এটি আসলে এটির কোনো পরিচয় শনাক্ত করেছেন, করতে পেরেছেন কিনা এই বিষয় সম্পর্কে?
জি, আপনারা দেখছেন যে এই যে নামাজের সময় আমরা সংবাদ পেলাম যে একটা অজ্ঞাতনামা লাশ ভেসে উঠেছে এই সুরমা নদীতে। তার প্রেক্ষিতে আমাদের আমরা সহ সবাই আসলাম। আসার পরে প্রাথমিকভাবে আমরা দেখলাম এবং তার পকেটে, পরনের পকেটে আমরা দুটো মোবাইল পেলাম। পরে ওই সিম থেকে আমরা তার পরিবারের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছি। তার বাড়ি কুমিল্লা জেলা, তার নাম সোহরাব হোসেন, তিনি শান্তি পরিবহনে চাকরি করেন ফকিরাপুলে। আর তার পরিবার বললেন যে কালকে সন্ধ্যা সন্ধ্যায় বের হয়েছেন, কোথায় বা কিছু এনারা জানেন না। পরে ওনার মেয়ের জামাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে, তাদেরকে আমরা বিষয়টা জানিয়েছি, তারা হয়তো রওনা দিয়ে আসবে। আর প্রাথমিকভাবে আমরা তার শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু পাইনি। প্রাথমিকভাবে এখন আমরা যা দেখছি মনে হচ্ছে না যে কোনো ধরনের ইয়া আছে, এটা নর্মাল মনে হচ্ছে। তারপরও আমরা যখন পুরোপুরি সুরতাল করবো বা ইয়া করবো, পোস্টমর্টম করলে হয়তো বাকি বিষয়গুলো জানা যাবে।
ওনার বয়সটা আনুমানিক কত?
আনুমানিক বয়স মনে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট, এরকম মনে হচ্ছে ওনার বয়স।
শান্তি পরিবহন।
আমি প্রশাসনকে অনুরোধ করব, ইতিপূর্বে আরও দু একটি ঘটনা লাশ এই ঠিক এই জায়গায় পাওয়া গেছে। সুতরাং বিভিন্ন জায়গায় যত ক্রাইম হয়, ক্রাইমের পরে লাশ নিরাপদে রেখে যাওয়ার জন্য এই স্থানটাকে সন্ত্রাসীরা নির্ধারণ করেছে। কারণ এই জায়গাটা একটা মাজার আছে, মসজিদ আছে, ব্রিজ আছে, এখানে সবসময় এলাকাটা নিরিবিলি থাকে। আর ওখানে তাদের ক্রাইমকে বাস্তবায়ন করার জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হিসাবে এখানকে বেছে নিয়েছে। অতএব আমি একজন রিলিজন পার্সন হিসাবে অনুরোধ করছি, এই এলাকা প্রশাসনের বিশেষ নজরে রাখার জন্য, বিশেষ করে দরিয়াশাহ মাজার মসজিদ, কদমতলী মসজিদ এবং আমাদের এই নদীর পার এলাকা, ফেরিঘাট এলাকা, এখানে স্থায়ীভাবে পুলিশের আনাগোনার জন্য একটা টিম সবসময় বিচরণ যাতায়াতের একটা আলাদা ব্যবস্থা করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ করছি। অথচ আমাদের কদমতলী গ্রাম অত্যন্ত শান্তপ্রিয় গ্রাম, অত্যন্ত ভদ্র সভ্য। আমি প্রায় চব্বিশ বছর যাবৎ এই মসজিদে ইমামতি করি। আমাদের গ্রামে লোকাল কোনো ক্রাইম নেই, পার্সোনালভাবে আমাদের গ্রামে কোনো হানাহানি নেই। ভ্রাতৃত্ববান্ধব গ্রাম কদমতলী গ্রাম। বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ এই কদমতলীতে আসে, কারণ এখানে একটা আন্তর্জাতিক টার্মিনাল, এখান থেকে সব দিকে যায়,
এখানে যে
সব দিকে যায়। সুতরাং যে যাক আসুক, যাতায়াত এবং সফর সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলা এই কদমতলী টার্মিনাল থেকে কদমতলী ছুঁয়াই যাইতে হয়।
চাইলে এখানে বহুত কিছু হতে পারতো, যেহেতু সুযোগ আছে, কিন্তু এখানের মানুষ সভ্য ভদ্র, কোনো কিছু এখানে হয় নাই। বরং কোনো দুর্ঘটনা বাইরে থেকে এসে যদি কেউ করতে চায়, এখানে লোকাল মানুষ এটা প্রতিহত করে বাহিরের মানুষকে সহযোগিতা করে থাকেন। এটা আমি একজন রিলিজিয়ান পার্সন হিসাবে যা দেখছি বাস্তবে তাই। আমি কাউকে খুশি করার জন্য নয়, কাউকে বেজার করার জন্য নয়, বাস্তবতা। এজন্য কদমতলী এলাকার মানুষ লোকাল যারা অনেক শান্তপ্রিয়। দুর্ঘটনা ঘটনা দু একটি দুর্ঘটনা বিচ্ছিন্নভাবে হয়ে যায়, তা বহিরাগত যারা এখানে কলোনি টলনি ভলান্টিয়ার থাকে, তাই বলে কদমতলীর লোক নয় এরা। এটা বিচ্ছিন্ন ঘটনা, যেটাকে বিচ্ছিন্ন বললে ভুল হবে না। সুতরাং আপনারা এই কথাগুলোর প্রতি খেয়াল রেখে প্রশাসনিক এবং পুলিশি টহল এই এলাকায় বাড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।